শুরু করা যাক আমার শুরু করি ওয়েলকাম টু অফিসিয়াল ইউটিউব চ্যানেলিম ব্লগ ভিডিও আনাদার ব্লগ আজকে ব্লগটা কি বিষয় থাম মেল থেকে বুঝতে পেরেছেন এক্সাক্টলি আজকের ব্লগটা হল বাহুবল গ্রামে আমি অনেক দিন পরে আবারও গেস্ট মানে স্টার্ট করলাম আমার নিউ ব্লক আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকুন আর আমার মাইক্রোফোনের আওয়াজটা কি ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে একটু জানাবেন যে শুরু করা যাক আমার অসাধারণ ব্লক এ আজকের ব্লগটা শুরু হচ্ছে এখান থেকে শুনেন আমাকে কি ক্রিয়াভাবে দেখা যাচ্ছে অবশ্যই জানাবেন ব্লগটা দেরি না করে শুরু করি আমার কাছেও মানে অসাধারণ এই সুন্দর একটি পরিবেশে ব্লক করে আমার মনটাকে সুন্দরভাবে আবারও অনুষ্ঠিত করলাম আবারও সবাইকে আমার ব্লগে অভিনন্দন ও শুভেচ্ছা আমার এই ব্লগে চলে দেখতে দেখেন ব্লগটা শুরু হয়ে গেছে আজকে ব্লগটা হলো এই ধান ক্ষেতের সামনে আমি বর্তমানে দাঁড়িয়ে আছি আজকে ব্লগটা শুরু হয়েছে শুক্রবার বিকাল সাড়ে সাতটার থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম হোয়াটসঅ্যাপ এভরিওয়ান আবারও ওয়েলকাম টু অফিসিয়াল ইউটিউব চ্যানেল মুস্তাকিম ব্লগ ভিডিও আনাদার ব্লগ এক্স্যাক্টলি আজকে ব্লগটা হলো খুবই স্পেশাল একটি ব্লগ বাহুবল গ্রামে ধান খেতে সামনে আমার একটি অসাধারণ চশমাটি লাগিয়ে ব্লগটা শুরু করা যাক আপনারা কি বলেন আপনারা কি বলেন একটু জানান শুরু করা যাক আমার ব্লগ মানে অসাধারণ ব্লক চলুন ব্লগটা শুরু করি এই ব্লগ এর মধ্যে আজকে যে বিষয়গুলা তুলে ধরবো সেগুলো হলো আজকে ব্লগের মধ্যে আমি কিছু আজকে ব্লগটা হলো এই দান কেতের মাঝখানে কেন এ 2024 সালে ব্লক করেছিলাম আর এখন কেন বর্তমান 2026 ফোরটি সালে ব্লক করছি আসলে কাহিনী হলো ডানকে থানো কোভি পিও আমার সোনার বাংলাদেশ সোনার বাংলাদেশ মানে ডানকের সামনে মানে ডানকের সামনে কোভি ফেব্রেট এবং এ वेरी নাইস স্পট পার্চেন গাইস এই ব্লকটা সুযোগ পাওয়া আগে ইজ্যাক্টলি আজকে ব্লকটা শুরু করছি আপনাদের ভালোবাসা পেয়ে আজকে ব্লগের মধ্যে প্রায় এক হাজার লাইক আর শেয়ার মানে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন এটা আপনাদের মতামত আর সাবস্ক্রাইব কিন্তু ওরা করবেন সাবস্ক্রাইব এর কোনো এটা নেই অংশ মানে কোনো কিচ্ছু নেই ব্লগটা আজকে এই দানের মাঝখানে ব্লগটা শুরু যে করলাম আপনাদের কাছে আমার ব্লগটা কেমন লাগে সব সময় জানান না আসল কাহিনী হলো আপনাদের মনে ব্লগটা সব সময় দেখা হয় না প্লিজ আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন আমি খুব খুশি হব আপনাদের কমেন্ট পেয়ে এখন এক্স্যাক্টলি আজকে ব্লগটা আমি আজ এবার মানে ফালতু কথা বলার জন্য আমি ব্লগটা স্টার্ট করিনি শুধু ইম্পর্ট্যান্ট ব্লগ করার জন্য স্টার্ট করেছি এই যে দান কেটে দেখতেছ না এই দান কেটে এর মধ্যে যদি ব্লকটা করি খুবই ভালো লাগে এবং এই দানের সামনে আমার প্রত্যেকটি ব্লক সর্বোচ্চ সঠিক না সাইটিক কেটে মাসখানেক এবং দানকেতে সামনে এই যে দানকেতে সামনে ব্লকগুলো করি এইগুলা আমার মিJadi ভালো লাগে আপনারা কমেন্ট করলেও কোনো লাভ হবে না এখন আজকে ব্লগটা আপনাদের বারো বৈশাখে আমি প্রায় দীর্ঘ এক বছর তিন মাস পরে আবার স্টার্ট করলাম আজকে মুস্তাক ব্লগ ভিডিও ইউটিউব চ্যানেলে আপলোড আপলোড করা হবে প্রফেশনাল লেভেলে ভিডিও আপনারা আজকে এই ভিডিওটি সর্বোচ্চ এই পাঁচ মিনিট তিরিশ সেকেন্ড লং ভিডিও হতে যাচ্ছে আপনারা যদি সম্পূর্ণ কন্টিনিউ করেন দেখতে থাকেন আমি খুবই খুশি হব ও আনন্দিত হব সবাই শুভেচ্ছা বানায় আমার ইউটিউব চ্যানেল অফিসিয়াল থেকে দেখেন আমি এই যে ডানকেত চতুর্দিকে শুধু ধানকেত এখানে শুধু আগে ছিল আলী এই পানি মানে এখানে শুধু পানি ছিল আর কিছু ছিল না এখন শুধু গেছে যেন অন্যরকম ফিল। এখন বিকাল টাইমে আসলে যে এত ভালো লাগে এই দুপুরে আসলে অতটা ভালো লাগে না এখন রোদ নাই বৃষ্টি নাই না বৃষ্টি তো সব সময় আসে না রোদ সব সময় আসে সবাইকে

ছড়ে দে নৌকা মাঝি যাব মদিনা ওই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা দুনিয়া নবী এলো মায় আমিনাত ঘুরে আসলে আজল মালিক কলি মুঠা জরে আল্লাহ যাদের সমূহ হয় তাদের কিশোরে বাবু না দয়াল আল্লাহ যাদের সমূহ হয় তাদের কিশোরে বাবু না আমার হৃদয় মাঝে কাবা নয়তো তো অনেক মদিনা আমার হৃদয় মাঝে কাবা নয় তো অনেক অহে মদিনা কেমন লাগলো এই ও দে পাল দে অবশ্যই জানাবেন আরেকটি গজল শোনাচ্ছি শুনতে থাকেন এই কি গজল শোনানি যায় এটা আমি বুঝতেছি না এই শোনাচ্ছি লাঠি মার বাঁধবে তালা লাঠি মার বাঁধবে তালা বন্দি সালার কুল্লে দুহাত জুলুমের কারখানা সব বাংবে ওরে বাং কারাগাত জালিমের অত্যাচারে মরছি কেন আজ বুঝি প্রয়োজনের রক্ত নদী বিচারের নাই রে বিচার নাই রে আচার এই শহরে নাটকের সবটা সারি বেঙ্গে ফেলো লাক্কি মেরে এই গেল দেশে দশো দো দেশের জন্য গাওয়া হয়েছিল এই বললাম আর কোন গজল গাওয়া যায় কিনা আপনারা কমেন্ট বক্সে বলেন বলো সময় নেই সময় খুবই অল্প লং ভিডিও মানে পাঁচ মিনিট তিরিশ ব্লগ হবে এর জন্য বেশি লং মানে লম্বা ভিডিও হবে না আরেকটা গজল হলাম নমস্কার দমজন আসছে দমজন মাছের কিছু গজল গাইবো আচ্ছা আজকে ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানাবেন আর অবশ্যই আজকে ব্লগটা যদি আপনাদের কাছে স্পেশালি লাগে অবশ্যই এই ব্লগটা বেশি বেশি করে আপনাদের ফেসবুকে শেয়ার করে দেবেন যেন আমার এই ব্লগটা মিলিয়নে পৌঁছে যায় মানে 1 মিলিয়ন 2 মিলিয়ন তিনি 3 মধ্যে পৌঁছে যায় এই ব্লগটি যদি আজকে ব্লগ তো 12 হয় ইনশাআল্লাহ আগামী বছর মানে আগামী আগামী মাস આવશે আলো আলো কিছু ব্লগ এই জায়গায় নয় অন্য কোন স্পেশাল প্রকৃতি নেই তা আপন মনে আর হিসাব হয়ে গেছে আমি ব্লগের মধ্যে কি বলবো এ বাহাওল গ্রামে আসলে আমি নি জানি না কেননা আপনাদের মধ্যে তো দেখাতে হয় না আমি তো শুধু দানকেত দেখাই আপনাদের তো মন ভালো করতে পারবো না এর জন্য আপনাদের মন খুশিতে আপনারা লাইক যত দ দিতে পারেন ততটাই খুশি হব যে আমি জানি যে আপনাদের পছন্দ হয় না এই দানকেতের মধ্যে যে ব্লগ করি আপনাদের পছন্দ হয়ে যায় আদনে এক জায়গায় মানে শ্রীমঙ্গল চা বাগানে বিভিন্ন চা গেলে আপনাদের কাছে কি যাওয়া যাবে কিনা জানি না এখন আপনার ব্লক দেখেন বাহুবুল গ্রামে ব্লক দেখেন ইনশাল্লাহ দামাকা ব্লক আসবে আগামী বছরে মানে দুই হাজার ছাব্বিশ সালে ছাব্বিশ সালে আসবে আপনারা এই ভিডিওতে বেশি বেশি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব সাবস্ক্রাইব না বলে সাবস্ক্রাইব শুরু করবেন আর আজকে ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আশা করি কমেন্ট বক্সে জানাবেন আজকে বাহুবল গ্রাম থেকে আমি বিদায় নিচ্ছি সৈয়দ মোহাম্মদ আব্দুল কাদের আপনাদের কাছে আপনাদের সামনে আরো নতুন কোনো স্পেশাল ধামাকা ব্লগ নিয়ে আসব অপেক্ষায় রইলাম মানে অপেক্ষায় থাকলাম আপনারা কবে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন আজকে এখান থেকে বিদায় নিচ্ছি এই বাহুবল সুন্দর প্রকৃতি দানের মাঝখান থেকে